পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে খেলা হবে দিবস অনুষ্ঠিত হল শুক্রবার। মহা ধুমধামের সঙ্গে এই দিনটি পালিত হয় একটি ফুটবল টুর্নামেন্টের মধ্যে দিয়ে। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। মেমারি 2 নম্বর ব্লকের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের ফুটবল ময়দানে এদিনে এই খেলা হবে দিবস উপলক্ষে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়, যেখানে ৮টি স্কুলের ছাত্ররা অংশ নিয়েছিলেন। সাতগেছিয়া পূর্ব ও সাতগেছিয়া পশ্চিম চক্রের অন্তর্গত এই স্কুলের ছাত্ররা ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলেন। তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করে সাতগেছিয়া বাজার হাই স্কুল, এসআরএস উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা। খেলার মধ্যে চূড়ান্ত পর্যায়ে খেলার নিষ্পত্তি না হয়ে টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হয়। খেলায় বিজয়ী হয় সাতগেছিয়া বাজার হাই স্কুল এবং বিজেতা হয় মোহনপুর নৌহাটি এসআরএস উচ্চ বিদ্যালয়। 2-1 গোলে জয়ী হয় সাতগেছিয়া বাজার হাই স্কুল। উদ্যোক্তাদের পক্ষ থেকে বিজয়ী এবং বিজেতা দলকে ট্রফি প্রদান করা হয়। এছাড়াও দুই দলের মধ্যেই বেস্ট খেলোয়াড় ও বেস্ট গোল রক্ষককে বিশেষভাবে পুরস্কৃত করা হয়। এদিনে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সব্যসাচী দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গাফফর মল্লিক, পঞ্চায়েত সমিতির ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ মাধবী ঘোষ, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের আধিকারিক তন্ময় কুণ্ডু সহ অন্যান্যরা।
আজকে আমাদের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের তরফ থেকে যে ইনস্ট্রাকশন ছিল সেই অনুযায়ী আমাদের আজকে ব্লকে খেলা হবে দিবস সেটা পালিত হলো। অন্য বছরের মতো আজকে 16ই আগস্ট এই দিনটি পালিত হয় এবং সেখানে আমাদের এখানে সাতগাছিয়া পশ্চিম সার্কেল থেকে 4টি এবং সাতগাছিয়া পূর্ব সার্কেল থেকে 4টি, মোট 8টি হাই স্কুল থেকে পার্টিসিপেশন হয়েছিল ফুটবল টুর্নামেন্টে। এবং আজকে একটু আগে ফাইনাল শেষ হলো। সারাদিন খুব মানে উপভোগ্য খেলা হয়েছে এবং সবশেষে সাতগাছিয়া বাজার হাই স্কুল তারা চ্যাম্পিয়ন হলো এবং ফার্স্ট রানার্স আপ হলো আমাদের মোহনপুর নওহাটি হাই স্কুল থেকে।
স্যার, কী কী সম্মানস্বরূপ প্রদান করা হলো খেলোয়াড়দের?
সম্মানস্বরূপ এখানে উইনিং টিম যারা ছিল তাদেরকে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি দিলাম, রানার্স আপ তাদেরকে রানার্স ট্রফি দেওয়া হলো। এর সঙ্গে সঙ্গে দুটো টিম থেকে এই দুটো টিমের যারা সেরা প্লেয়ার হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে, সেরা গোলকিপারকে পুরস্কৃত করা হয়েছে, যাতে তাদের ছাত্রছাত্রীরা আরও উৎসাহ পায় সেই জন্য।
পাশাপাশি মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের ফুটবল ময়দানেও খেলা হবে দিবস উপলক্ষে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এদিনে ফাইনাল খেলায় অংশগ্রহণ করে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি একাদশ ও পঞ্চায়েত একাদশ। নির্ধারিত সময়ে পঞ্চায়েত একাদশ 5-2 গোলে জয়ী হয়। খেলার শেষে বিজয়ী এবং বিজেতাদের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। এছাড়াও খেলার শুরুতেই দুস্থ মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয় এদিনে। এদিন উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লকের বিডিও সঞ্জয় দাস, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, সহ সভাপতি প্রতিমা সাহা, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব পতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের মানে তত্ত্বাবধানে আজ খেলা দিবস যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসূচি খেলা দিবসে আজকে আমাদের মন্তেশ্বর ব্লকে সাগরবালা হাই স্কুলের মাঠে পঞ্চায়েত সমিতি একাদশ বনাম গ্রাম পঞ্চায়েত একাদশ আমাদের ফুটবল প্রতিযোগিতা হলো। খেলার মাধ্যমে আমাদের সরকারের যে উদ্যোগ এই খেলা দিবস, এটা উদ্যোগ আমরা যারা যুব সমাজের ছেলে, যুব সমাজের যারা আমাদের ছেলে, তারা আজকে এই বল নিয়ে পাটে বল নিয়ে থেকে নামছে না, তারা এখন মোবাইলে ব্যস্ত হয়ে পড়েছে। সেই জন্য ছাত্র ছাত্রী থেকে শুরু করে সমস্ত যুব সমাজকে মাঠমুখী করার জন্য আমাদের সরকার যে উদ্যোগ নিয়েছে খেলা হবে দিবস, এইটা আমরা মানুষকে সচেতন করছি। এর মধ্যে দিয়ে সারা বাংলার মানুষ, শুধু মন্তেশ্বর ব্লক নয়, শুধু পূর্ব বর্ধমান জেলা নয়, সারা বাংলার মানুষকে, আমাদের যুব সমাজকে এবং স্কুলের ছাত্রদের, ছাত্র ছাত্রী সকলকে, যারা কলেজে পড়ুয়া সকলকে আমরা একত্রিত করে আমরা মাঠমুখী করার চেষ্টা করছি। সেটা আমাদের রাজ্য সরকারের যে প্রচেষ্টা খেলা হবে দিবস, সেটাই আমরা আজকে এখান থেকে আমরা শপথ এবং বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিই।
সারা রাজ্যের পাশাপাশি মঙ্গলকোটের লালডাঙ্গা মাঠেও অনুষ্ঠিত হল খেলা হবে দিবস। মঙ্গলকোট পঞ্চায়েত সমিতি ও যুব কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে লালডাঙ্গা মাঠে অনুষ্ঠিত হয় খেলা হবে দিবস। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ, বিধায়ক অপূর্ব চৌধুরী, পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তনা গোস্বামী, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ মেহবুব চৌধুরী, পূর্তের কর্মাধ্যক্ষ মুন্সী রেজাউল হক, মৎস্যের কর্মাধ্যক্ষ সৈয়দ বশির। মোট 4টি দল এই খেলায় অংশগ্রহণ করে। জয়ী এবং বিজয়ী দুই দলকেই আর্থিক পুরস্কার সহ ট্রফি প্রদান করা হয়। এদিনে মঙ্গলকোটের বিভিন্ন প্রান্ত থেকে ক্রীড়াপ্রেমী মানুষজন ভিড় জমিয়েছিলেন মাঠে খেলা দেখতে।
লালডাঙ্গা ক্রীড়াঙ্গন কর্মসূচি যে 16ই আগস্ট যে খেলা দিবস, মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে যে খেলা দিবস পালন করা হয়, সেই খেলা দিবস উপলক্ষে এখানে খেলা হচ্ছে।
কে কে উপস্থিত রয়েছেন?
এখানে উপস্থিত ছিলেন, কিছুক্ষণ আগে ছিলেন এখানে মাননীয় বিধায়ক মহাশয়, তারপরে আমাদের মাননীয় মঙ্গলকোটের যিনি আইসি সাহেব মধুসূদনবাবু, এখন আছেন আমাদের মঙ্গলকোটের বর্ধমানের জেলার সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়, সভাধিপতি লোহার মহাশয় এবং বিভিন্ন কর্মাধ্যক্ষরা উপস্থিত আছেন।
সভাধিপতি। সভাধিপতি। কটা দলের খেলা হচ্ছে? কটা দলের?
চারটি দলের খেলা চলছে। বাহিরি ঐক্য সম্মিলনী, মঙ্গলকোট, মেলাডাঙ্গা স্কুল এবং ঝুচকোডাঙ্গা নেতাজি সংঘ। তার মধ্যে মঙ্গলকোট এবং বাহিরি ফাইনালে উঠেছে। তবে এই মুহূর্তে একটি প্রদর্শনী খেলা চলছে। মঙ্গলকোটের যারা সিনিয়র মানুষ আছেন তাদের সাথে যারা জুনিয়র, যারা এই মাঠে প্র্যাকটিস করে প্রত্যেক দিন, তাদের সাথে এটা হয়ে যাওয়ার পর ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে।
মৃত্যুঞ্জয় যশ, কমল বোরা ও আমিরুল ইসলামের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।